শীতকালে মুরগির বাচ্চা দ্রুত বড় করতে সবাই চায়, কিন্তু আমাদের সমাজের মানুষ জানে না কিভাবে শীতকালে মুরগির বাচ্চা দ্রুত বড় করে নিতে হয়। কিছু নিয়ম নির্দেশনা মানলে গরমকালে মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হয়ে যায়, কিন্তু শীতকালে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করাটা টাফ ব্যাপার। কিন্তু টেনশন নয়, আজকের ভিডিওতে আলোচনা করব আপনারা কিভাবে শীতকালে মুরগির বাচ্চা দ্রুত বড় করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, টানবেন তো কিছুই বুঝবেন না। ইনশাল্লাহ উপকৃত হবেন যদি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। শুরু করা যাক মূল ভিডিও।
শীতকালে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে, শীতকালে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সর্বপ্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে উচ্চ পুষ্টিগুণ সম্মত খাদ্য। শীতকালে মুরগির শরীরে তাপমাত্রা বজায় রাখতে অনেক বেশি শক্তি খরচ হয়, তাই খাদ্যের মান উন্নত করতে হবে, খাদ্যের মধ্যে ভালো মানের খাদ্য প্রদান করতে হবে। প্রোটিন এবং ফ্যাটযুক্ত খাদ্য যোগ করুন, যেমন দিতে পারেন সয়াবিন মিল, তারপর ফিশ মিল। আপনার মুরগিকে যেই খাবারটা দিচ্ছেন সেই খাবারের সাথে আপনি শুটকি মাছ গুঁড়ো যুক্ত করতে পারেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। এগুলো ওজন বৃদ্ধি করতে সাহায্য করবে আপনার মুরগির বাচ্চাকে। আপনার মুরগির বাচ্চাকে যে খাবারটা দিবেন সেই খাবারের সাথে যদি আপনি মাছের গুঁড়ো মানে মাছের শুটকি যুক্ত করেন, তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, কোনো সমস্যা হবে না, আপনার মুরগির বাচ্চা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। বন্ধুরা, শীতকালে মুরগির বাচ্চাকে যুক্ত করতে বেশি ক্যালোরিযুক্ত খাবার দিন, তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। ক্যালোরি হচ্ছে শক্তির একক। যদি আপনার মুরগির শক্তি ভালো থাকে, আপনার মুরগি সুস্থ থাকে, তাহলে খাবার বেশি খাবে, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। এখন কোন কোন খাবারের মধ্যে আপনি প্রচুর পরিমাণে ক্যালোরি পাবেন, আপনার মুরগির বাচ্চার ওজন তাড়াতাড়ি বৃদ্ধি হবে, যেমন ভুট্টা, গম এবং চালের গুঁড়োটাও দিতে পারেন, যেটাকে আমরা খুদ বলে থাকি। ভুট্টা আর গম দেওয়াটাই উত্তম। আপনি আপনার মুরগিকে ভুট্টা এবং কি গম দিতে পারেন। এই খাবারে প্রচুর পরিমাণ ক্যালোরি আছে, এটা আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার মুরগিকে স্ট্রং করবে, মুরগির শরীরে মাংস উৎপাদন করতে সাহায্য করবে, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। এখানে একটা বিষয় আছে, আমাদের সমাজের মানুষ দুই প্রকারে মুরগি পালন করে, এক ঘরোয়া খাবারে, দুই বাজার থেকে রেডি ফিড ক্রয় করে আনে, যেমন সোনালি ফিড, ব্রয়লার ফিড, এগুলো বাজার থেকে রেডি ফিড এনে মুরগির বাচ্চাকে খাওয়ায়। আপনি যদি বাজার থেকে রেডি ফিড ক্রয় করে এনে খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চার মাঝে এগুলো আলাদাভাবে প্রয়োগ করতে হবে না। আপনার মুরগির বাচ্চা বাঁচতে হলে, মুরগির বাচ্চা দ্রুত বড় হইতে হলে ওই বাজারে রেডি ফিডে সব কিছু উপাদান আছে। আপনি যদি ভেজাল মনে করেন, আপনি যদি মনে করেন যে রেডি ফিড খাওয়াবেন, তাহলে ওগুলোর প্রয়োজন নেই, এক্সট্রা খাবার খাওয়ানো, আপনি রেডি ফিডই আপনার মুরগিকে খাওয়ান। কিন্তু যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব দিতে হবে সেই বিষয়টা হচ্ছে আপনার মুরগিকে রেডি ফিড খাওয়ালেও তার সাথে আপনি শুটকির গুঁড়োটা যোগ করতে পারেন। এতে আপনার মুরগি শীতকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আচ্ছা দ্রুত বড় হবে। এখন আমি যে বিষয়গুলো বলবো এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় এগুলোই। আপনার মুরগির বাচ্চাকে শীতকালে বড় করতে হলে, মুরগির বাচ্চাকে শীতকালে সুস্থ রাখতে হলে এই বিষয়টা খুবই মানতে হবে। শীতকালে আপনার মুরগিকে উষ্ণ পানি প্রদান করুন।
ঠান্ডা পরিবেশে উষ্ণ পানি শরীরের তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে। পানি হালকা গরম করে দিতে পারেন আপনার মুরগিকে, যা হজম ক্ষমতা বাড়ায় এবং ওজন বৃদ্ধি করতে খুব সাহায্য করে। আপনার মুরগিকে গরম পানি করুন, সেই গরম পানিকে ঠান্ডা করে খাওয়া উপযোগী করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দিতে পারেন। এতে আপনার মুরগির বাচ্চা অনেক বেশি পানি খাবে, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। শীতে ঠান্ডার কারণে মুরগি অনেক বেশি পানি খেতে চায় না। এতে আপনার মুরগি যদি পানি না খায় তাহলে খাবার খাবে না। আপনার মুরগি যদি 1 গ্রাম খাবার খায় তাহলে 3 ml পানি খাবে। তাই অবশ্যই পানিটা একটু উষ্ণ করে দিন আর তাজা তাজা পানি দিন। এতে আপনার মুরগি অনেক বেশি পানি খাবে, আপনার মুরগি অনেক বেশি খাবার খাবে, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। বন্ধুরা, শীতে যেমন খাবারকেও গুরুত্ব দিবেন তেমন পানিকেও গুরুত্ব দিতে হবে। কারণ আপনার মুরগি যদি পানি না খায় তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, আপনার মুরগি দুর্বল হয়ে পড়বে। আর শীতে ঠান্ডা পানির কারণে মুরগি পানি খুব কম খেতে চায়, তাই অবশ্যই উষ্ণ পানি আপনার মুরগিকে দেবেন যেন আপনার মুরগি অনেক বেশি পানি খায়। শীতকালে আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে, মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে কিছু ভিটামিন ও মিনারেল আপনার মুরগির মাঝে প্রদান করতে হবে। যেমন AD3 ওষুধ আছে, লাইসোভিট ওষুধ আছে, ক্যালসিয়াম ওষুধ আছে, অনেক ধরনের ওষুধ আছে, জিঙ্ক আছে। এই ওষুধগুলো সময় উপযোগী, যখন আপনার মুরগিকে খাওয়ানো দরকার আপনার মুরগিকে খাওয়ান, তাহলে আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। কারণ শীতকালে একটা মুরগি বাঁচতে হলে অনেক বেশি ক্যালোরির প্রয়োজন, অনেক বেশি শক্তির প্রয়োজন, অনেক সুস্থতার প্রয়োজন। এগুলো আপনার মুরগির মাঝে প্রয়োগ করলে আপনার মুরগি সুস্থ থাকবে, মুরগির বাচ্চা সুস্থ থাকলে খাবার বেশি খাবে, মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। এরপরে শীতকালে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে তাপমাত্রা প্রদান প্রয়োজন। মুরগির ঘরে হিট বাল্ব, হিটার ব্যবস্থা করুন। শীতকালে তাপমাত্রা উপযুক্ত না থাকলে মুরগি কম খেতে পারে, যা ওজন কমাতে সহায়তা করে। তাই সঠিক তাপমাত্রা বজায় রাখতে হবে যেন আপনার মুরগি সুস্থ থাকে, ভালো থাকে, সেই তাপমাত্রা নিশ্চিত করতে হবে। হিটারের ব্যবস্থা করতে হবে, লাল লাইটের ব্যবস্থা করতে হবে যেন বাহিরে ঠান্ডা হাওয়া খামারের ভিতরে প্রবেশ না করে, মুরগির ঘরের ভিতর প্রবেশ না করে। বাহিরে তেরপাল বা পর্দার ব্যবস্থা করতে হবে, তাহলে বাহিরের হাওয়া আপনার মুরগির খামারে প্রবেশ করবে না, ঘরের ভিতর উষ্ণ থাকবে, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। বন্ধুরা, এখন যে বিষয়টা বলবো এটা শীতকালে মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে, দ্রুত বড় করতে খুবই গুরুত্বপূর্ণ। তাই এই গুরুত্বপূর্ণ কথা শোনার আগে একটা রিকোয়েস্ট, একটা লাইক করে দিন, ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে, ভিডিও বানাতে উৎসাহিত হই। আর লাইক করে দিলে আপনাদের তো ক্ষতি হচ্ছে না, আমি উপকৃত হচ্ছি। শীতকালে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে ঘন ঘন খাবার প্রদান করতে হবে, পানি প্রদান করতে হবে। আপনি যদি শীতকালে লম্বা সময় ধরে মুরগির মাঝে ঠান্ডা পানি রেখে দিন তাহলে মুরগি সেই পানি খাবে না, তাহলে আপনার মুরগি খাবারও খাবে না। আবার শীতকালে মুরগিকে যদি আপনি তাজা তাজা খাবার না দেন, বাসি খাবার, সকালে যে খাবারটা দিচ্ছেন সেটা যদি সন্ধ্যা পর্যন্ত রাখেন তাহলে আপনার মুরগি সেই খাবারটা বেশি খাবে না।
এবং কি আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। শীতকালে আপনার মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে হলে দিনে 3-4 বার খাবার দিতে হবে এবং কি পানিটা ঘন ঘন পরিবর্তন করে দিতে হবে। চাইলে গরম পানি করে দিতে পারেন বা তাজা পানিও দিতে পারেন, সেটা ঘন ঘন পরিবর্তন করে। আপনি যদি ঘন ঘন পানি দেন তাহলে আপনার মুরগি পানিটা বেশি খাবে, আপনার মুরগি খাবার খাবে, তাহলে দ্রুত বড় হবে। বা উষ্ণ পানি দিলে ঘন ঘন পরিবর্তন করে পানি গরম করে আপনার মুরগিকেও খেতে দিতে পারেন, তাহলে আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে। যদি পানি গরম করেও না দিতে পারেন, পাল্টিয়ে পাল্টিয়ে ঘন ঘন আপনার মুরগিকে পানি দিবেন। তাজা পানি মুরগি শীতকালে বেশি খায়, তাহলে মুরগিও বেশিও খাবার খাবে, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে। শীতকালে মুরগি পানি কম খেলে তাদের হজমে সমস্যা হতে পারে। মুরগি যদি হজমে সমস্যা হয় তাহলে মুরগির মাঝে অনেক রোগ বাসা বাঁধে। আর আপনার মুরগি যদি একবার হজমে সমস্যা হয়ে যায়, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। তাই শীতকালে মুরগিকে পর্যাপ্ত পানি সরবরাহ করতে হবে এবং কি তাজা তাজা পানি দিন, এতে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনি মুরগির বাচ্চা শীতেও দ্রুত বড় করে নিতে পারবেন। এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করেছি বন্ধুরা, লাইক করুন, কমেন্ট করুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।